হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই সুস্থ আছো। আমাদের আজ বাড়ির কারোর মনের অবস্থা ভালো নেই, কারণ আমার শাশুড়ি মা মাসখানেক ধরে খুব অসুস্থ ছিলেন। গত শনিবার দিন উনি মারা গেছেন। তাই আমি সময় মতো তোমাদের জানাতে পারিনি, কারণ তোমরাও তো আমার একটা ইউটিউব পরিবার আমার। তাই আমি ভাবলাম আজ তোমাদের জানানো আমার দরকার। উনি খুব ভালো মানুষ ছিলেন। আমি চাই তোমরা সবাই ওনার আত্মার শান্তির কামনা করবে। আর আমি আমার শাশুড়ি মায়ের কাছে একটাই বলতে চাই, উনি যেন আমাদের পরিবারের পরিবারের উপর আশীর্বাদ মাথার উপর রাখেন, আর যেখানেই থাকেন উনি যেন ভালো থাকেন। আমি তোমাদেরকে ঠিক মতন ভিডিও দিতে পারছি না, কারণ আমাদের খুব পালন চলছে, শরীরটাও ভালো নেই। আমি আবার পরে এসে কাজ পেরিয়ে গেলে আমি আবার ভিডিও দেবো। এখন বন্ধুরা রাখছি, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।